মাশাআল্লাহ, শুভ সকাল গাইস। আমি আজকের আমার গরুর খামারে বাজার থেকে আপনার পাতাকপি ফুলকপির পাতা নিয়ে আসছি। এগুলো এখন ধুয়ে গরুরে দেব খাইতে। দেখুন, ধুয়ে ধুয়ে দিতে হয়, নাইলে বিভিন্ন ময়লা আবর্জনা থাকে, এতে গরুর বদহজম হয়।
আগে ভাগে জানাইলে
তার জন্য পাতাকপি ফুলকপির ডাটা এইভাবে ধুয়ে দিচ্ছি।
এখন যদি
গুছাও পুরোটাও
আমার কথা শোনেন, যদি কন যে না এই দুইটা বাজে আবো, হেলে আমরা একটা বাজে সবাই ই করবো।
দেখুন,
আর যদি কন যে না এখন দশটা বাজে আবো, আমরা।
সুন্দরভাবে ধুয়ে ধুয়ে কাঁচা যে পাতাগুলো ওগুলো দিচ্ছি, খাচ্ছে গরুতে। দেখুন, ভালো ভালো পাতা দেবে। প্রতিদিন সকালবেলা শীতকালে যায় হারত থেকে, কাঁচা বাজার থেকে পাতাকপি ফুলকপি বিভিন্ন ধরনের যেগুলো গরু খায় বিনামূল্যে টাকা ছাড়া যেগুলো পাওয়া যায় সেগুলো আইনে আপনাদের গরুকে খাওয়াবেন। আর এইভাবে পয় পরিষ্কারভাবে গরুকে রাখবেন শীতকালে, তাহলে রোগ ব্যাধি হবে না, গরু সুস্থ সবল এবং ভালো থাকবে। আপনার খামারের যত্ন আপনাকেই করতে হবে, তাইলে গরু সুস্থ এবং ভালো থাকবে, অন্য মানুষের উপরে নির্ভরশীল হবেন না। আর এইভাবে ধুইয়া এবং পয় পরিষ্কারভাবে গরুকে খাদ্য খাবার দেবেন, তাহলে গরু সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ। হ্যালো গাইস, এখন এই যে এই বস্তার ভিতরে কি আছে আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে। দেখুন, এই যে কাঁচা বাজার থেকে সকালবেলা যে এই হারত থেকে যে দেখুন এই যে কি নিয়ে আসছি, এগুলা বস্তা ভরে নিয়ে আসছি। আপনারা আপনাদের আশেপাশের যে বাজারগুলো আছে সেই বাজারগুলো থেকে এই ধরনের সংগ্রহ করতে পারেন বিনামূল্যে। দেখুন এই যে একবার তরতাজা সবজি, এই সবজির এগুলো এইভাবে এনে গরুকে আপনারা খাদ্য পরিবেশন করবেন, গরু যেন সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখুন, আমি এইভাবে ধুয়ে দেওয়ার কারণে কত জীবাণু কত ময়লা, দেখুন দেখুন, আর কত তরতাজা এবং ভালো। দেখুন, এই যে গরুকে খাওয়াবেন, গরুকে কাঁচা সবজি ঘাস খাওয়ালে গরু দুধ দেবে বেশি, এটা আপনারা সবসময় মনে করবেন। দেখুন, এখন শীতকালে তো ঘাস পাওয়া যায় না, আমাদের এদিকে ঘাস পাওয়া যায় না, আর শুধু অল্প জায়গার ঘাসে হয় না, তার জন্য আমরা এখন বাজার থেকে যেয়ে যেয়ে এগুলো আবার সংগ্রহ করছি। দেখুন, আমার এই সাথে আমার মেয়ে আছে মিথিলা, এই মিথিলা আমার এই আম্মু আমাকে সহযোগিতা করে। এই যে দেখুন, ব্যাগ ভরে আনতে পারেন, বস্তা ভরে আনতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয় এইভাবে আপনারা আনবেন। দেখুন, আর এটা এটা আমি পরিচয় করাই দিই, আমার এই যে হয়েছে সুখী, এটা হয়েছে আমার সুখী হলিস্টিয়ান ফ্রিজিয়ান একশো পার্সেন্টের। আর এটা হয়েছে আমার আদরি, ও হয়েছে আপনার ক্রস গরু, আপনার হয়েছে পঁচাশি পার্সেন্টের। আর নাম হয়েছে তো বললামই আপনার আদরি, ও হয়েছে পঁচাশি পার্সেন্টের। ওর পাঁচ মাসের মানে গর্ভবতী গাভীন, ওর জন্য সবাই দোয়া করবেন। আর ও চার মাসের গাভীন, ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ জানি আমার দুইটা গরুকে সুস্থ সবল এবং ভালো রাখে, সেটা আপনাদের কাছে আমি আশাবাদী। দেখুন, খায়।